মালদার খবরের দিকে নজর রাখবো। নিরাপত্তার আশ্বাসই সার, ফের হুমকির শিকার হলেন কর্তব্যরত নার্স। আরজিকর কাণ্ডে নিহত চিকিৎসকের মতো পরিণতি করে দেওয়ার হুমকি। এবার মালদার চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে হুমকির শিকার কর্তব্যরত নার্স।
প্রতিবাদ করলাম, তা আমার মামার উপর চড়া হচ্ছিল। আমি প্রতিবাদ করার থেকে আমাকে
প্রভাব খাটিয়ে চাকরি খেয়ে নেওয়ার হুমকির অভিযোগ রোগীর আত্মীয়ের বিরুদ্ধে।
কারা কারা চড়া হচ্ছিল?
অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ।
কি নাম আপনার?
থ্রেট দিচ্ছে লিটারালি যে আমি দু মিনিটে তোমার চাকরি খেয়ে নেবো, দশ মিনিটে তোমার চেয়ার সরিয়ে নেবো, এই সমস্ত। তো সেই সময় আমি শান্ত করার চেষ্টা করি, যেহেতু আমি ইভিনিং সিস্টার ইনচার্জ ছিলাম, তো আগে শুনতে চেয়েছিলাম যে কী সমস্যা হয়েছে। তো যখন আমি এই কথাগুলো জিজ্ঞেস করছি, তো আমাকেও উল্টো পাল্টাভাবে মানে বলা হয় যে আমাদেরকে দিয়ে আপনি কি ডিএমের ওপরে, এই সমস্তভাবে আমাকে বলা হয়। এবং যেহেতু আমি এসে একজন মেল ব্রাদারকে শান্ত করার চেষ্টা করেছিলাম যে ঠিক আছে তুমি চিৎকার করো না, দাঁড়াও আগে আমাকে শুনতে দাও, তো সেই সময় এই কথাটাও আর কি থ্রো করেন ওনারা যে নিজে পারলি না, মানে আমার স্টাফকে বলে আর কি যে নিজে পারলি না বলে চুড়িদার পরা মহিলাকে ডেকে আনতে হলো, তাহলে তুই নিজেও চুড়িদার পরে বসে থাক। তো এই সমস্ত। তারপরে আমার আরেকজন যে ফিমেল স্টাফ ছিলেন তাকেও মানে বাজেভাবে ইঙ্গিত করা হয় যে আদিবাসী বলে তাকে এ করা হয়। এবং লাস্টলি যেটা বলা হয়েছে যে তোদের লজ্জা করে না যে আরজি করার এরকম একটা ঘটনা ঘটেছে, যখন আরজিকর বানিয়ে রেখে দেবো তখন তোরা বুঝতে পারবি।
এটা কারা বলে?
পেশেন্ট এবং পেশেন্ট পার্টি।
আটক কেন করলো?
আমি এটা কেনের জন্য ই করলাম, প্রতিবাদ করলাম, তা আমার মামার উপর চড়া হচ্ছিল। আমি প্রতিবাদ করার থেকে আমাকে
কারা কারা চড়া হচ্ছিল আপনার মামার উপর?
এখানকার সব স্টাফ, সুপারের স্টাফ, সিস্টার অবশ্য ইয়ে সিস্টার,
আচ্ছা আচ্ছা, আপনি নাকি নার্সকে হুমকি দিয়েছেন আপনার পেশেন্ট পার্টি?
এটা কখনো হতে পারে না।
আরজি করার ঘটনা ঘটে যাবে এই ধরনের হুমকি দেওয়া হয়েছে, তাহলে পুলিশ কেন আপনাকে তুললো?
আমি বলিনি এটা, এটা এটা আমি বলিনি দাদা,
পুলিশ আপনাকে কেন আটক করলো?
এটা বলতে পারছি না কেন আমাকে আটক করলো। আমি মামার এই থেকে ই করার থেকে আমাকে ই করলো।
বেহালার শখের বাজারে রাত দখল কর্মসূচির আয়োজকদের বিরুদ্ধে নোটিশ পাঠালো ঠাকুরপুকুর থানা। আয়োজকরা দাবি করেছেন যে চার তারিখ রাতে পুলিশকে জানিয়ে তারা এই কর্মসূচি নিয়েছিলেন, কিন্তু তাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারা সহ তিনটি ধারায় এফআইআর রুজু করেছে পুলিশ, এমনটাই আয়োজকরা দাবি করেছেন। যদিও পুলিশের তরফে জানানো হয়েছে জাতীয় সড়ক বলেই এই পদক্ষেপ।
এমন রাত আগে দেখেনি বাংলা, এমন প্রতিবাদ দেখেনি অনেক প্রজন্ম। দিনবদলের দাবিতে কাতারে কাতারে মানুষের রাত দখল, যেন গোটা রাজ্যের জেগে ওঠার প্রতীক।
কিন্তু সেই রাত দখলের আয়োজকদের বিরুদ্ধে এবার মামলা রুজু করল পুলিশ। এবার বেহালা শখের বাজারে রাত দখল কর্মসূচির আয়োজকদের নোটিশ পাঠালো ঠাকুরপুকুর থানা, যেখানে জামিন অযোগ্য ধারাসহ তিনটি ধারায় মামলা রুজু করল পুলিশ। চৌঠা সেপ্টেম্বর অন্যান্য জায়গার মতোই বেহালা শখের বাজারে রাত দখল কর্মসূচির আয়োজন করা হয়েছিল। আয়োজকদের দাবি, কর্মসূচির পনেরো দিন পর উনিশে সেপ্টেম্বর পাঁচজন আয়োজককে ঠাকুরপুকুর থানার তরফে নোটিশ পাঠানো হয়। বলা হয় সাত দিনের মধ্যে থানায় দেখা করতে হবে। আন্দোলনকারী আয়োজকদের দাবি, নোটিশ দেখে তারা জানতে পারেন পাঁচই সেপ্টেম্বরে তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার দুশো পঁচাশি নম্বর ধারা অর্থাৎ যাতায়াতের পথে বাধা দেয়া, তিনের পাঁচ নম্বর ধারা অর্থাৎ যৌথভাবে অপরাধমূলক কাজ সংগঠিত করার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। পাশাপাশি এইট বি ন্যাশনাল হাইওয়ে অ্যাক্টে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে। আন্দোলনকারীদের দাবি, পুলিশকে জানিয়ে বেহালা শখের বাজারে চার তারিখে রাত দখল কর্মসূচি নেওয়া হয়েছিল। তাদের আরও দাবি, ভয় দেখাতেই এখন নোটিশ পাঠিয়েছে পুলিশ।
সম্পূর্ণ অরাজনৈতিক, কোনো রকম গন্ডগোল ছাড়া মেয়েদের একটা জমায়েত ছিল, সারা রাতের রাত তিনটে অবধি ছিল, রাত এগারোটা থেকে, এবং পুলিশকে সেটা ইন্টিমেট করা ছিল। সোজা কথা, এটা ভয় পাওয়াতে চাইছে এবং বেশিরভাগ ক্ষেত্রে ওরা সফল, যেহেতু আমাদের যে যারা নোটিশটা পেয়েছে তারা প্রত্যেকেই ভয় পেয়ে আছে।
আমি মনে করি যে আন্দোলনকে মানে যদি ন্যায়সঙ্গত দাবিতে কোনো আন্দোলন হয়, তাকে কোনোভাবেই তাকে পুলিশে হস্তক্ষেপ হওয়ার কোনো প্রয়োজন প্রয়োজনীয়তা পড়ে না। যেহেতু আন্দোলন ন্যায়সঙ্গত যদি থেকে থাকে, যদি সেই জায়গা থেকে কোনো অন্যরকম ন্যায়সঙ্গত জায়গা ছেড়ে যদি অন্য কিছু থাকে, তাহলে সেক্ষেত্রে পুলিশ ব্যবস্থা নিতে পারে। নাহলে আমরা মনে করি যে ন্যায়সঙ্গত কোনো জায়গায় কোনো জমায়েত হোক বা কোনো আন্দোলন হোক, এতে পুলিশি হস্তক্ষেপ কখনোই কাম্য নয়।
এ বিষয়ে কলকাতা পুলিশের তরফে জানানো হয়েছে, দু ঘন্টার ওপর রাস্তা বন্ধ রাখা হয়েছিল। সে সময় সিসি ক্যামেরার ফুটেজ রয়েছে। পাশে হাসপাতাল, যেহেতু এটা জাতীয় সড়ক তাই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পার্থপ্রতিম ঘোষ ও সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda.